বাংলাদেশি ব্যাংকের সঙ্গে নিজস্ব মুদ্রায় বাণিজ্যিক সম্পর্ক চায় চীনা ব্যাংকগুলো, কিন্তু কেন? দেশে আমদানি পণ্যের এক চতুর্থাংশই আসে চীন থেকে। গত অর্থবছরেও দেশটি থেকে প্রায় ১,৩০০ কোটি ডলারের পণ্য আমদানি হয়েছে। অন্যদিকে চীনের বাজারেও বাংলাদেশের রপ্তানি পণ্যের চাহিদা বাড়ছে। দুই দেশের বাণিজ্যের পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক এখন দ্রুতগতিতে জোরদার হচ্ছে। দেশটির ব্যাংক খাতের প্রতিষ্ঠানগুলো এখন বাংলাদেশি ব্যাংকগুলোর সঙ্গে লেনদেন বাড়াতে আগ্রহী। তবে এই লেনদেনগুলো ডলার বা অন্য কোনো মুদ্রার পরিবর্তে নিজস্ব মুদ্রায় সম্পন্ন করতে আগ্রহী চীনারা। দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্কের বিষয়টি বিবেচনায় নিয়ে ২০১৮ সালেই চীনা মুদ্রা ইউয়ানে বৈদেশিক মুদ্রা ক্লিয়ারিং হিসাব চালুর অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক। ওই বছরের ১৪ই আগস্ট কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বলা হয়, বৈদেশিক বাণিজ্যের অনুমোদনপ্রাপ্ত ব্যাংকগুলো dollar, pound sterling, euro, yen ও কানাডীয় ডলারের পাশাপাশি ইউয়ানেও হিসাব খুলতে পারবে। কেন্দ্রীয় ব্যাংকের ওই নির্দেশনা জারির পর দেশের বেশ কিছু ব্যাংক চীনা ব্যাংকগুলোর সঙ্গে ইউয়ানে হিসাব খুলেছে। শুরুতে বিষয়টি নিয়ে খুব বেশি আগ্রহ দেখায়নি চীনা ব্যাংকগুলো, কিন্তু বাংলাদেশি ব্যাংকগুলোর সঙ্গে নিজস্ব মুদ্রায় হিসাব চালু করা নিয়ে চীনের বড় অনেক ব্যাংকই এখন তৎপর হয়ে উঠেছে। চীনা অনেক ব্যাংকিং প্রতিষ্ঠানই এ নিয়ে দেশের সরকারি বেসরকারি ব্যাংকগুলোর কাছে প্রস্তাব দিয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। তবে বিষয়টিকে দেশের ব্যাংকাররা দেখছেন বাড়তি বিড়ম্বনা হিসেবে। বাংলাদেশি অন্তত এক ডজন ব্যাংকের শীর্ষ নির্বাহী এই কথা জানিয়েছেন। তারা বলেন, চীনা বিভিন্ন ব্যাংক থেকে তারা ইউয়ানে হিসাব খোলার প্রস্তাব পেয়েছেন। এক্ষেত্রে চীনা ব্যাংকগুলো ঋণপত্র বা এলসির কমিশনে ছাড় দেওয়া থেকে শুরু করে বড় অঙ্কের ঋণ দেওয়ার প্রস্তাবও দিচ্ছে। তবে দেশের ব্যাংক খাতের প্রতিষ্ঠানগুলো এখন বিষয়টি নিয়ে বেশ সতর্কতার সঙ্গে এগোচ্ছে। এক্ষেত্রে ব্যাংক নির্বাহীদের যুক্তি হলো, চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের প্রায় পুরোটাই আমদানি নির্ভর। দেশটিতে বাংলাদেশের বার্ষিক রপ্তানি সব মিলিয়ে $১ বিলিয়ন নয়। ইউয়ানে ঋণপত্র খুললে বাংলাদেশি ব্যাংকগুলোকে এ দায় পরিশোধ করতে হবে ডলার দিয়ে ইউয়ান কিনে। যদিও চীনা ব্যাংকগুলোর সঙ্গে নিজস্ব মুদ্রা হিসাব চালু ও ঋণপত্র খোলার বিষয়ে উৎসাহ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান এই বিষয়ে বলেন, চীন আমাদের দেশের সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার। সামগ্রিক পরিস্থিতি বিচারে অনেক আগেই আমরা ব্যাংকগুলোকে চীনা মুদ্রায় ক্লিয়ারিং হিসাব চালুর অনুমোদন দিয়েছি। এরই মধ্যে অনেক ব্যাংক এ ধরনের হিসাব চালুও করেছে। চীনা ব্যাংকগুলো এখন নিজস্ব মুদ্রায় ক্লিয়ারিং হিসাব চালু ও ঋণপত্র খোলার বিষয়ে অনেক আগ্রহী। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে দেশের ব্যাংকগুলোর জন্য চীনা ব্যাংকের সঙ্গে সম্পর্ক জোরদারের সুযোগও রয়েছে। বৈদেশিক বিভিন্ন মুদ্রায় ক্লিয়ারিং হিসাব চালুর অনুমোদন থাকলেও দেশের ব্যাংকগুলোকে যে কোনো ঋণপত্রের দায় পরিশোধ করতে হয় ডলার বা ইউরোয়। এই দুটির বাইরে অন্য কোনো বৈদেশিক মুদ্রায় ঋণপত্রের দায় পরিশোধের সুযোগ নেই। দেশের রপ্তানি বাণিজ্যের পাশাপাশি রেমিটেন্সের অর্থ সিংহভাগ আসে ডলারে। আবার বাংলাদেশের আমদানি ঋণপত্রের বৃহৎ অংশের দায়ও ডলারে পরিশোধ করা হয়।
তবে সাম্প্রতিক বছরগুলোয় যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্যিক ও কূটনৈতিক দ্বৈরথে অস্থিতিশীল এবং নাজুক পরিস্থিতিতে পড়েছে ডলারের বাজার। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক শ্লথতাও ডলারের অবস্থানকে দুর্বল করে তুলেছে। এ অবস্থায় বিশ্ববাজারে আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠেছে ইউরো। দেশের ব্যাংকগুলোয় এখন ডলারের চেয়ে ইউরোয় দায় পরিশোধে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। সম্প্রতি চীনের বৃহত্তম প্রযুক্তি কোম্পানি হুয়াওয়ে তার গ্রাহকদের ঋণপত্র খোলার ক্ষেত্রে ডলারের চেয়ে ইউরোকে বেশি প্রাধান্য দেওয়ার নির্দেশ দিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক বিরোধের জেরে ডলারের লেনদেন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে কোম্পানিটি। চীনের সঙ্গে বাংলাদেশিদের ব্যবসায়িক লেনদেনের প্রায় 95% হয় চীনের বৃহৎ চার ব্যাংকের মধ্যস্থতায়। ব্যাংক চারটি হল Industrial and Commercial Bank of China, Agricultural Bank of China, Bank of China O China construction bank. চীনের বৃহৎ এই ব্যাংকগুলো বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক। বৈদেশিক বাণিজ্যের অনুমোদনপ্রাপ্ত বাংলাদেশের প্রায় সব ব্যাংকের সঙ্গেই এই চার ব্যাংকের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। তবে চীনা এই ব্যাংকগুলোর সঙ্গে দেশের ব্যাংক খাতের প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগ হিসেবেই পরিচালিত হয় ডলার বা ইউরোয়। চীনা ব্যাংক থেকে ইউয়ানে হিসাব চালুর প্রস্তাব পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে বেসরকারি খাতের the City Bank, Bank Asia O Shahjalal Islami bank. তারা জানিয়েছে, এর আগেও চীনের বিভিন্ন ব্যাংক থেকে এ প্রস্তাব এসেছিল, তবে সাম্প্রতিক সময় তা বেড়েছে। এ বিষয়ে ইসলামী ব্যাংক বলছে, চীনের পাঁচটি ব্যাংকের সঙ্গে রেনমিনবি বা ইউয়ানে ইসলামী ব্যাংকের হিসাব চালু রয়েছে। এখন নতুন করে আরও কয়েকটি ব্যাংক থেকে হিসাব চালুর প্রস্তাব এসেছে। আমরা প্রস্তাবগুলো যাচাই বাছাই করছি। অর্থনৈতিকভাবে লাভবান হলে চীনা মুদ্রায় ক্লিয়ারিং হিসেব চালুতে আমাদের আপত্তি নেই। তবে বড় ধরনের লেনদেন না থাকলে চীনের ব্যাংকগুলোর সঙ্গে নিজস্ব মুদ্রায় হিসাব চালু করে কোনো লাভ নেই বলে মনে করছেন South Bangla Agricultural and Commerce ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। তিনি বলছেন, বিদেশি ব্যাংকের সঙ্গে ডলার বা ইউরোয় হিসাব চালু করলে সেটি ব্যাংকের জন্য লাভজনক, কারণ বিদেশি ব্যাংকগুলোর সঙ্গে চালু করা হিসেবে নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখতে হয়। ডলারে জমা রাখলে সেটির বিপরীতে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে সোয়াপ করা যায়, কিন্তু চীনা মুদ্রায় জমা থাকলে সেটির জন্য সোয়াপ করা যায় না। চীনা মুদ্রায় হিসাব চালু করলে লাভের চেয়ে বাংলাদেশের ক্ষতির সম্ভাবনাই বেশি, এমনটাই বলছেন বিশ্লেষকরা।